Megastar Shakib খানের আপকামিং সিনেমা সোলজারের একটা আপডেট কিন্তু উঠে এসেছে। না মানে সত্যি এখন অবস্থাটা এরকম যে সোলজার রিলেটেড কোনো একটা মিনিমাম আপডেট পেলেও সেটা মনে হচ্ছে কত বড় একটা আপডেট। না আসলে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা যদিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, কিন্তু তাছাড়াও আমার কাছে একটা শিওর আপডেট আছে, মানে একদম অথেন্টিক ইনসাইডার রিপোর্ট আছে, আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। চলো তাহলে একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। অনেকেই তোমরা বলছো সোলজার ডিসেম্বর মাসে রিলিজ হবে না। আমার কিন্তু মনে হয় সোলজার ডিসেম্বরে রিলিজ হবে এবং ডিসেম্বরে রিলিজের পরিকল্পনা নিয়েই কিন্তু সোলজার টিম এগোচ্ছে এবং তারা খুব সুন্দরভাবে এখনো পর্যন্ত শুটিং কমপ্লিট করছে, এরকমটাই আপডেট উঠে আসছে। ইতিমধ্যে নাকি 50 to 60% shooting done হয়ে গেছে, 50 থেকে 60% সিনেমার শুটিং অলরেডি কমপ্লিট। বন্ধুরা এইবার আমি তোমাদেরকে বলি যে দুটো ইনসাইডার রিপোর্ট আমার কাছে আছে। একটা হচ্ছে এই সিনেমায় সত্যি আইটেম সং আছে এবং আইটেম সংটা শুট হবে ছবির শুটিং এর একদম শেষের দিকে, একদম লাস্ট দিকে আইটেম নাম্বারটা শুট হবে। তবে আইটেম নাম্বারে আইটেম গার্ল হিসেবে আমরা নুসরত ফারিয়া বা নুসরত জাহানকে দেখতে পাবো কিনা সেটা আমি এখনো শিওর নই, তবে আইটেম নাম্বার একটা আছে, এটা শিওর। আরেকটা যে আপডেট আমার কাছে আছে, টিম কিন্তু বাইরে যাবে। ইয়েস, অনেকেই তোমরা এটা মনে করছো যে বাংলাদেশেই হয়তো গোটা ছবিটা শুট হয়ে যাবে, না, টিম কিন্তু বাইরে যাবে এবং আমার যতদূর জানা টিম কিন্তু থাইল্যান্ডেই যাবে। প্রথম থেকেই তাদের প্ল্যানিংই ছিল তারা বাংলাদেশ এবং থাইল্যান্ড এই দুটো দেশে শুট করবে, সেই প্ল্যান অনুযায়ী তারা এগোচ্ছে। মোটামুটি 50 to 60% shooting done বাংলাদেশে, আরও হয়তো কিছু বাংলাদেশে অল্প কিছু শুটিং বাকি আছে, তারপরে টিম চলে যাবে থাইল্যান্ড এবং সেখানে নাকি গান এবং অ্যাকশন সিকোয়েন্স শুট হবে, এরকমটাও কানাঘুষোয় আপডেট উঠে আসছে। ঠিক আছে, আমি জানি না, এই যে এক্ষুনি যে কথাটা বললাম সেটা কিন্তু ইনসাইডার রিপোর্ট আমার কাছে নেই যে বিদেশে গিয়ে গান এবং অ্যাকশন বা ফাইট সিন শুট হবে, সেটা আমি জানি না। তবে বাংলাদেশেও কিন্তু অ্যাকশন সিকোয়েন্স শুট হয়েছে। আমার যেটা মনে হয় বাংলাদেশে হয়তো ছোট অ্যাকশন পোর্শনগুলো শুট হয়েছে, যদি অ্যাকশন তারা বাইরে করবে মনে করে থাকে তাহলে হয়তো বৃহৎ আকৃতিতে অ্যাকশন সিকোয়েন্স যদি কিছু থেকে থাকে সেটা হয়তো বাইরে শুট হবে, মানে থাইল্যান্ডের দিকে শুট হবে, আমি শিওর নই। দেখবার ব্যাপার এটাই যে রোম্যান্টিক ট্র্যাকটা যদি থেকে থাকে সেটাও বাইরের দেশে গিয়ে শুট হচ্ছে কিনা। তা রোম্যান্টিক ট্র্যাক ন্যাচারালি বাইরের লোকেশনে শুট হলে দেখতে খুব ভালো লাগে, মানে ভিজুয়ালি ভীষণ ব্যাপারটা প্রিমিয়াম লাগে আর কি। তো দেখা যাক টিম কি প্ল্যান করছে, আপাতত এইটুকুনি আপডেটই উঠে এসেছিল, আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। তবে হ্যাঁ, একটা কথা বলতে চাই, সোলজার টিমের প্রচার প্রচারণায় ধ্যান দেওয়া উচিত, শুটিং চলাকালীনও নিজেদেরকে আপ টু ডেট রাখতে হবে। এমন কিছু আপডেট দর্শকের সঙ্গে ভাগ করে নিতে হবে যেটা সিনেমার জন্য ক্ষতিকারক হবে না, সেটা সিনেমা কেন্দ্রিক আপডেট হোক বা কোনো কন্টেন্ট হোক। খুব ইজিলি সোলজার টিম পোস্টার তো ড্রপ করতে পারে, এইটুকুনি তো তাদের দায়িত্বটা নিতে হবে। আর আমি দেখলাম কয়েকজন আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা বলছো যে বস থাকলেই হয়, প্রচার প্রচারণার কোনো দরকার হয় না। আমি একটা কথা বলি সাকিবিয়ান ভাইরা বোনেরা, দেখো আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটা ছবির প্রচার প্রচারণার দরকার আছে, প্রতিটা ছবির। এটা তো ভীষণ বড় একটা প্লাস পয়েন্ট যে মেগাস্টার শাকিব খান যে ছবিতে থাকেন সেই ছবির এমনিই প্রমোশন হয়ে যায়, এটা ঠিক। কিন্তু তার মানে তো এটা নয় যে কোনো একটা সিনেমার টিম প্রমোশনের জন্য কোনো বাজেট রাখবে না বা পুরোটাই মানে হাওয়ায় ভেসে ভেসে প্রমোশন হয়ে যাচ্ছে, এটাও কিন্তু ঠিক নয়। একটা প্রপার ওয়েতে প্রতিটা ছবির প্রমোশন দরকার। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।